ঠিক আছে ওরে বাবা রে ইরা মনে করছে খালি শুধু ভয় মনে করছে আমি রাজনীতির কথা বলব রাজনীতির কথা বলবো কেন আমি কথা কয় না রাজনীতির আঙ্গিকে আছে। আমি প্রায়ই বলি যদি মুসার কথা বলেন তা এমনি ফেরাউন আসবো কথা কয় না যদি আপনি নমরুদির কথা বলেন ধরুর ইব্রাহিমের কথা বলেন তা নমরুদ আসবো বিশ্বনবীর কথা বললি আবু জাহেদ তো কোরআনের সময়ে যদি কথা বলি আর শফিকুর রহমান যদি বাধা দেয় তো তার নাম বলতে হবে না কথা অনেকেই মনে করে করে এটা রাজ খালি ভালো আমি না আপনারা বলছেন আমি বারোটার মধ্যে শেষ করবো আর আধা ঘন্টা থাকা যাবে না ইনশাল্লাহ থাকা যাবে কিনা কথা আমি এই জন্য এলেখায় দাওয়াত খালি হুজুর এই ওই বলি আমার আওয়ামী কাছের লোক এরা বিশ্বাস করে আপনাদের মনে হয় আমি আমি তো বলেছি কি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শীসা ঢালা প্রাসিরে হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম নাম কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ডালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝা বারলা মাঝাবের লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলে

এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য বিকল্প ঐক্যবদ্ধ জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়াম লীগ বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করি প্রায় সত্তর পার্সেন্ট আদার্স দলের আছে পাঁচ পার্সেন্ট তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি অন্য অন্য দল থেকে আরও আন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না নাই তো এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে কটা পাঠাইতে দিয়ে একটা পাঠাইনি এমনি চলি গেছি নিজেকে দেশ দা থেকে চলে গেলি কেউ যদি রাগ করি বাড়িতে চলে যায় তা পারবোটা কি কথা কয় না মনের অভিমান চলে গেছে আমরা কিন্তু আসলে এই দেখেন আসে না সবাই মিলেমিশে মিলেমিশে থাকাটাই দরকার তবে দেশে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী লঞ্চের সাতজনকে হত্যা করা হয়েছে এখন হত্যা যেন মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোন জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারেন না হইলেও করার কিছু নেই অন্যায়ের বিরুদ্ধে বলবো তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাও অসুবিধা হচ্ছে কথা ঠিক না বেঠিক তো ভয় পাই না কেন পাই না আগে সরকার তাহাজ পড়ি ভোট নিয়েও থাকতে পারি না এরা তো নামাজই পড়ে ঠিক না বেঠিক সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছেন নাই ভাবে আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন তার মেয়ের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে তাদেরকে অন্যায় ভাবে হত্যা করা হলো কেন হত্যা করা হলো কিভাবে হত্যা করা না করা হলো এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নয় তাদেরকে শাস্তির আওতায় নাম না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক কি না এরপরে আমার ব্রাহ্মণবাড়িয়া মানেই তো কুপাকুপির একটা জেলা ছোটখাটো বিষয় নিয়ে তা বল্লভ নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় অনেক ভালো মানুষও আছেন আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণ আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা একটা ঘরে দেহ মাথা বিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে পুরাচ্ছিল রাজহাস খুঁজতে যে ওখানে যখন ধোয়া দেখেছে জিজ্ঞেস করেছে কিসের ধোয়া বলেছে পাতা পোড়াচ্ছি তাই কিসের পাতা একটু দেখতে চায় দেখতে দেয় নাই মারার হুমকি দিয়েছে পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে পুলিশকে খবর দিয়েছে যে দেখে একটি মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহিলি সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক কিনা এমনকি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কী কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তো বা জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায়ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায়ভাবে হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধু নাই বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে কোথায় জানেন কি ১৪ গ্রামে কোথায় কোথায় ১৪ গ্রামে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে তার লাঞ্ছিত করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে সুতরাং যারা জড়িত আছে আজকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কিন্তু নয়টা হত্যা মামলার আসামি এই নয়টা হত্যা মামলা মুক্তিযুদ্ধ হইলেই পার পেয়ে যাবে না কথা কয় না সাদেক হোসেন খোকে যখন রক্তাক্ত করা হয়েছিল তখন এই বীর পুরুষ এই গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান তার পক্ষে কথা বলার মতো সুশীল সমাজ পাওয়া যায় না যখন আমার আলেমদের হাতে হাত করা লাগানো হয়েছিল তখন কথা বলার মতো মানুষ পাওয়া যায় নাই যখন মামুনুল হককে গ্রেফতার করে সোজা মানুষকে পূজা করে দেওয়া হয়েছিল তখন কথা বলার লোক পাওয়া যায় নাই যখন আমির হামজাকে হাতে হাত করা পরিয়ে জেলখানায় রেখেছিল তখন কথা বলার মতো সুশীল পাওয়া যায় নাই আর যখন চুন থেকে পান খাসে বা পান থেকে চুন খাসে তখন অমনি সুশীলরা জেগে ওঠে আমার সুশীলরা যখন ছাত্রদের হত্যা করে ট্রাকের মধ্যে ভরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল হাত পা দেখে না উপায় নাই যে লাশ টাকার এই লাশগুলো নিয়ে কথা বলার মতো সুশীল পাওয়া কথা কয় না আপনি সুশীল আমি মানলাম কিন্তু যখন ওই যে সুশীল কেমন এক দারোগা এক দারোগা থানায় থানা কামাই করিছে আগের সময় তখন থানা কামাই করলি দারোগা বা তাদের যে উপরের কর্মকর্তা থাকে ও বেদ পিটাইতো তো এই জন্যই জানে যে পিটাবে পিছনে বস্তা বাইন্দে নিয়ে তারপরে গেছে যে পিটান দেবে বস্তার পরে তো এখন যেই বলছে স্যার আমি তো একটু বউ নিয়ে পিকনিক করতে গেছিলাম তাই জন্য দেরি হয়ে গেছে কয় তোর একশো বেত রাখা ঘাট বলি বেত মারা শুরু করিস ও তো জানে অসুবিধে নেই ও বাস্তা বেদ দেরি গেছে দুই তিনটে সালার বাস্তা ওই নিয়ে এখন এই বাস্তা তো কায়দা করি এখন যেই একটু সাইড সুইডি পড়ে যেই উপরে পড়ে খাই স্যার ঠিক নিচে কইরি মাছ এবার যেই নিচে পড়ে খায় স্যার একটু খুনি উঁচু মার স্যার একটু ডাঁডির দেখি সাপাই মারাচ্ছ স্যার একটু বাদ মানে ওর বাস্তার পর ভর্তি হোক কথা কি বোঝা গেছে কথা বোঝেন তো আমাদের কাজ হলো বাঁচতার পরে পড়া আমার কথা হলো বাঁচতার পরে পড়লে হবে না সুশীল হলি কায়দা মতো সব জায়গায় সুশীল সুশীলগিরি দেখাইতে হবে সুশীলগিরি সব জায়গায় দেখাই না বলে এই সমাজের অপরাধ কমছে না বলেন ঠিক আমরা তারা যারা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করি নাটোরে মন্দিরে হামলা হয়েছে বলা হচ্ছে যে ডাকাতরা চিন্তাই করতে যে হামলা করেছে একজন সেখানে থাকা প্রতিবন্ধী মানুষ বা মানসিক চাহিদা সম্পন্ন মানুষ তাকে হত্যা করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে তার বিচার দাবি বিচার চেয়েছি এবং এটার বিচার করতেই হবে বলেন ঠিক কিনা কারণ আমার দেশে মন্দিরে হামলা হবে এটা আমরা মানব না আমাদের ইসলাম এটা শেখাই নাই আমাদের রসুল এটা শেখাই নাই আমাদের ধর্ম এটা বলে না আমাদের ধর্ম বলেছে যার ধর্ম সে তার কর্ম করবে এতে কোনো আপত্তি আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি কিন্তু বাধ্য করতে পারি এটার নাম ইসলাম আর এই ইসলামের কথা যারা বলে তাদের নিয়ে এত চুলকানি এত ষড়যন্ত্র এত ডানে বামে কথাবার্তা কেন মালা